নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা বুঝতেই পেরে গেছেন, জেদি বাচ্চাদের কি করে পড়াশোনায় মন দেওয়া যাবে এবং তাদেরকে শান্ত এবং সশিষ্ট করা যাবে সেই সম্বন্ধেই আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের এরকম বাচ্চারা জেদি। আপনাদের মধ্যে কেউ একজন কমেন্টে লিখে জানিয়েছিলেন এমন একটি ভিডিও দিন যাতে আমার সন্তানের মন থেকে লেখাপড়ায় নিয়োজিত হয়, তাই আজকের ভিডিওটি তার জন্য। বন্ধুরা, এখনকার সব বাবা মায়েদের জন্যই বড় সমস্যা হলো বাচ্চারা পড়াশুনো করতে চায় না, পড়াশুনো বাদ দিয়ে খেলাধুলা, মোবাইল দেখা এইসব নিয়ে ব্যস্ত থাকে। আজকের ভিডিওটি সেই বাবা মায়ের জন্য যারা বাচ্চাদের বুঝিয়ে বুঝিয়ে দুঃখিত এবং চিন্তিত হয়ে পড়েছেন, কিন্তু বাচ্চারা মোটেও পড়তে পছন্দ করছে না। মা বাবারা তাদের সন্তানকে ভালোভাবে পড়ালেখায় মনোযোগী করার চেষ্টা করে থাকেন, কিন্তু আজকালকার ছেলেমেয়েরা লেখাপড়ায় মন লাগাতে চায় না। সেই অভিভাবকদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আজ এই ভিডিওটির সামান্য অংশ এড়িয়ে যাবেন না এবং ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। বন্ধুরা, আপনিও এটি আপনার বাড়িতে বা আশেপাশের বাড়িতে দেখেছেন, আজকাল ছেলেমেয়েরা পড়ালেখার চেয়ে খেলতে, মোবাইল দেখতে বেশি পছন্দ করে। এর জন্য কিছু ছেলেমেয়ে পড়ালেখায় মন লাগাতে পারে না। এটি শুধুমাত্র একটি বাড়ির ঘটনা নয়, আজকাল সাধারণ সব বাড়িতেই এই ঘটনাটি ঘটছে। যদি আপনি চাপ দিয়ে কোনো রকম আপনার সন্তানকে পড়াশোনা করাতে বাধ্য করেন তাহলে কি হবে? শিশু পড়াশুনো থেকে দূরে সরে যাবে। তাই আপনার উচিত বুদ্ধিমত্তার সাথে কাজ করা এবং এমন কিছু ব্যবস্থা গ্রহণ করা যাতে আপনার সন্তান নিজে থেকেই পড়াশোনায় মনোযোগী হয়ে যায়। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমরা আপনাকে ধাপে ধাপে সমস্ত পয়েন্ট ক্লিয়ার করব। তাহলে আসুন জেনে নেওয়া যাক প্রথম উপায় আপনার কি করতে হবে। যখনই আপনার সন্তান পড়াশোনা করতে বসবে, আপনাকে যা করতে হবে তা হলো আপনি একটি তুলসীর পাতা তার মুখে রেখে দিন। এতে কি হবে না, তার পড়াশোনার প্রতি একাগ্রতা বাড়তে শুরু করবে এবং ভগবান গণেশও তার ওপর খুশি হবেন। আপনি নিশ্চয়ই ভালো করেই জানেন যে যেখানেই ভগবান গণেশের কৃপা থাকে সেখানে শুভ্রতা এবং সমৃদ্ধি আসে। এই উপায় করলে ভগবান গণেশ খুশি হয়ে আপনার সন্তানকে জ্ঞান, বুদ্ধি এবং সাফল্যের আশীর্বাদ করবেন। তাই অবশ্যই আপনি এই উপায়টি চেষ্টা করবেন। এটি খুবই সহজ এবং সরল উপায়। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায়। যদি আপনার সন্তান পড়াশোনায় দুর্বল এবং সে পড়াশুনো করতে চায় না, তাহলে আপনাকে যা করতে হবে তা হলো আপনি সবসময় বাচ্চার পকেটে একটি রুমাল রাখুন এবং সেই রুমাল যেন লাল রঙের হয়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনি সবসময় আপনার সন্তানের পকেটে একটি লাল রুমাল রাখুন এবং আপনাকে প্রতিদিন দেবী সরস্বতী এবং ভগবান গণেশের যে বীজ মন্ত্রটি তা জপ করতে হবে। যদি আপনি একটি জপমালা সম্পূর্ণ করতে সক্ষম না হন, তবে আপনি যতবার পারেন একবার, তিনবার বা পাঁচবার জপ করতে পারেন। এটিও একটি খুব সহজ উপায় এবং এতে আপনি অনেক বেশি সুবিধা পাবেন। আপনি এই উপায়টি একবার চেষ্টা করে দেখুন, তারপর আপনি নিজেই এসে আমাকে কমেন্ট করবেন এটি থেকে আপনি কতটা উপকার পেয়েছেন।
মা সরস্বতীর বীজ মন্ত্র হল ওম আইম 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 হ্রিম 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 সরস্বত্যায় নমঃ। আরও একবার আমি বলছি, শুনে নিন ভালো করে। ওম আইম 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 হ্রিম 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 সরস্বত্যায় নমঃ। ভগবান গণেশের বীজ মন্ত্র হল ওম শ্রীম শ্রীম শ্লীম গ্লম গাম গণপতয়ে ভার বরদ সর্বজনমে বর্ষ মনয়ে স্বাহা। আরেকবার বলে দিই, ভগবান গণেশের বীজ মন্ত্র হল ওম শ্রীম হ্রিম ক্লীম গ্লম গ্লাম গণপতয়ে ভার বরদ সর্বজন জনমে বসমনয়ে স্বাহা। আপনি পারলে একটি কাগজ পেনে এটি লিখে নিন। আসুন জেনে নেওয়া যাক তৃতীয় উপায়। আপনার সন্তানকে পড়ালেখায় মনোযোগী করতে এবং তার একাগ্রতা বাড়াতে আপনি তাকে ত্রাটক, আপনারা সবাই প্রায় জানবেন যে ত্রাটক কি, কিন্তু অনেকেই জানে না যে ত্রাটক কি। ত্রাটক যোগ করাতে পারেন। এই যোগ করলে আপনার সন্তান পড়াশোনায় একাগ্রী হবেন। এর জন্য আপনি একটি প্রদীপ বা মোমবাতি জ্বালান এবং সন্তানকে সেই আগুনের দিকে তার মনোযোগ কেন্দ্রীভূত করতে বলুন। এটি আপনাকে প্রতিদিন করাতে হবে, এতে তার মন একাগ্র হয়ে যাবে। এটাকে ইংলিশে মেডিটেশনও আমরা বলতে পারি, কিন্তু মেডিটেশন চোখ বন্ধ করে করে, কিন্তু বাচ্চা যদি না করতে চায় তাহলে তাকে এই পদ্ধতিও অবলম্বন করে আপনি একাগ্রতা আনাতে পারেন। এই সাধনা মন বুদ্ধি দুটোই একাগ্র করে এবং চোখের অলসতা দূর করে। এটিও একটি সহজ উপায়, আপনি খুব সহজেই এই উপায় করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক চতুর্থ উপায়। আপনার সন্তান যে বিষয়ে নিজেকে দুর্বল মনে করে আপনি সেই বইয়ের মধ্যে বৃহস্পতিবার একটি ময়ূরের পালক রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনার সন্তানের সেই সাবজেক্টের, মানে যেই সাবজেক্ট তার কঠিন লাগে তার বইয়ে ময়ূর পালক রাখতে পারেন। আপনার সন্তান সেই সাবজেক্টে দুর্বল। বন্ধুরা, ষড়শাস্ত্র অনুসারে এটি করলে আপনার শিশুর সেই বিষয়ের প্রতি রুচি এবং আগ্রহ বাড়বে এবং ধীরে ধীরে সে সেই বিষয়ের প্রতি আগ্রহ নিয়ে পড়তে শুরু করবে। আসুন আমরা জানি পঞ্চম উপায়। সবসময় নিজের বইকে সম্মান করা উচিত এবং যত্ন নেওয়া উচিত। তাই আপনার বই কখনোই নোংরা করবেন না। আপনার বইগুলোকে সবসময় কাভার দিয়ে রাখুন এবং গুছিয়ে রাখুন, এদিক ওদিক ছুঁড়ে ফেলবেন না, না হলে দেবী সরস্বতীর অপমান হবে। যদি আপনি আপনার বইগুলি যত্ন সহকারে রাখেন এবং নোংরা না করেন তবে দেবী সরস্বতী প্রসন্ন হয়ে জ্ঞানের বর দেবেন এবং একই সাথে যখন বইগুলি ভালোভাবে যত্ন সহকারে রাখা হবে তখন আপনার সন্তানও সেই বইগুলি পড়তে পছন্দ করবে। তাই আপনার সন্তানকে বোঝাতে ভুলবেন না যে সে তার বইগুলিকে কখনো যেন নোংরা না করে বা সেগুলিকে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রাখে। আসুন এবার জেনে নেওয়া যাক ষষ্ঠ উপায়।
যদি আপনার সন্তান মন লাগিয়ে পড়তে না পারে তাহলে তার কুণ্ডলিতে গ্রহের অশুভ প্রভাব হতে পারে। তবে এর জন্য আপনার যা করা উচিত তা হলো তার পড়ার টেবিলে একটি লাল কাপড় বিছিয়ে দিন। এরপর সেই টেবিলে শ্রীযন্ত্র স্থাপন করতে হবে। তারপরে যখনই শিশুটি পড়তে বসবে তখনই 2 মিনিটের জন্য শ্রীযন্ত্রে মনোযোগ দিতে হবে এবং ওম ভবায় বিদ্যাম দেহি দেহি ওম নমঃ মন্ত্রটি জপ করতে হবে। ওম ভবায় বিদ্যাম দেহি দেহি ওম নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি 5, 11 বা 21 বার করতে পারে। এমন করলে ধীরে ধীরে হলেও আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং আপনি নিজেও অনুভব করবেন আপনার সন্তান আগের চেয়ে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশুনো করছে। বন্ধুরা, এখানে আমি আপনাকে আরও একটি কথা বলতে চাই, সেটি হলো যে স্টাডি রুমে কখনোই শৌচাগার বানাবেন না। অর্থাৎ যে রুমে ছাত্ররা পড়াশুনো করে সেই ঘরে কখনোই বাথরুম তৈরি করা উচিত নয়। সেই সাথে স্টাডি রুমে যদি আয়না থাকে তবে এমনভাবে রাখতে হবে যাতে তাদের ছায়া বইয়ের ওপর না পড়ে, কারণ এতে করে শিশুরা পড়াশোনার চাপ অনুভব করতে শুরু করে। এর জন্য বন্ধুরা, আপনি যদি স্টাডি রুমে কিছু আয়না লাগিয়ে থাকেন তাহলে সেগুলোকে এমনভাবে রাখুন যাতে তাদের ছায়া যেন বইতে না পড়ে। এতে করে আপনার সন্তান নিজের চাপের মধ্যে থাকা অনুভব করে। তো বন্ধুরা, আজ আমি আপনাকে খুবই একটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বললাম। আপনি খুব সহজেই উপায়গুলি করতে পারেন। এই উপায়গুলি করার জন্য আপনাকে বাইরে থেকে কিছু আনতে হবে না, সব কিছু আপনার বাড়িতেই উপলব্ধ। আপনি এই প্রতিকারগুলি খুব সহজেই করে নেবেন। সবগুলো উপায় করার দরকার নেই, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটি বা দুটি করতে পারেন। এই উপায়গুলি থেকে আপনি 100% সুবিধে পাবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়, এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, একই রকম কিছু তথ্য নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।